আজকের এই আচারটা যারা বাসায় তৈরি করবেন তারা অবশ্যই অবশ্যই যাদেরকে এই আচারটা খাওয়াবেন তারা আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর দিয়েছি কিছু সিক্রেট ইনগ্রেডিয়েন্টস। তো চলুন তৈরি করে নেই আচার। আর এজন্য আমাদের লাগবে কাঁচা আম। কাঁচা আমটাকে খোসা সহ আমি এখন কেটে নিব। আমি এখানে খোসা সহ নিয়েছি, আপনারা চাইলে খোসা ছাড়াও কিন্তু নিতে পারেন। তো এভাবে কেটে নিতে হবে। আর আচারটা একটু পরিপক্ক আম দিয়ে করলে বেশি ভালো হয়। কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এরকম করে আমি একটু রোদে দিব। এতে করে আচারের গায়ে কোনো প্রকারে পানি থাকবে না। আচারের মশলাটা তৈরি করার জন্য 5 ফোড়ন নিয়েছি। এটাকে তেলে গুঁড়ো করে রাখবো। অন্যদিকে সরিষার তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সেই গরম সরিষার তেলের মধ্যে এখন আদা ও রসুনের পেস্ট দিয়ে দিব। আর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। তো এখন এই আচারটাকে তৈরি করার জন্য যে তেল, সে তেলটাকে এইভাবে আমরা একটু ভালো করে গরম করে নিব। যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি আচারের মশলা বা পাঁচফোড়ন। তো এখন দেখুন আচারের যে আম সেগুলো আমি একবেলা রোদে দিয়েছি। এতে করে এই আমগুলো থেকে যথেষ্ট পরিমাণে যে পানি ছিল পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এই শুকনো আমের মধ্যে দিব স্বাদ মতো লবণ ও স্বাদ মতো বিট লবণ। এখন আচারের মশলা দিয়ে দিব আর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। আমি যে মরিচের গুঁড়াটা নিয়েছি এটা খুব বেশি ঝাল না, তাই আমি এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণ ইউজ করেছি। 1.5 চা চামচ পরিমাণ দিয়েছি চিনি আর দিয়েছি এখানে চাট মশলা। এই মশলা রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন অথবা বাজার থেকে কিনে আনা চাট মশলা ইউজ করতে পারেন। এতে করে আচারের মধ্যে চটপটা টেস্ট আসবে, খুব ভালো লাগবে খেতে। প্রথমে যেই সরিষার তেলটা আমরা গরম করে রেখেছি মশলা সমেত, সমস্তটা এর মধ্যে ঢেলে দিব এবং ভালো করে মিক্স করে নিব। এই আচারের মধ্যে বলেছিলাম একটি সিক্রেট ইনগ্রেডিয়েন্টস দেব, সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আমি এখানে দিয়ে দিয়েছি সাদা সিরকা। আর এই সিরকাটা কিন্তু আচারটাকে সারা বছর সংরক্ষণ করার জন্য বা ভালো রাখার জন্য কাজ করবে। আর এ হচ্ছে খেজুর। এখানে আমি খেজুর নিয়েছি আর খেজুরটাকে ভালো করে পরিষ্কার করে এভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। অবশ্যই আপনারা দেওয়ার ট্রাই করবেন। এটা ওই যে বললাম, যাকে খাওয়াবেন সে আপনার অবশ্যই প্রশংসা করবে। আর এভাবে যদি আচারটা তৈরি করেন, এই খেজুরের যে টেস্ট এবং আচারের যে টেস্ট সব মিলে একটি দুর্দান্ত টেস্টি হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দিব। অ্যান্ড then একদিন পর আমি একটি কাচের শুকনো বয়ামে এটাকে আমি সার্ভ করে রাখবো। এখন আমি আপনাদেরকে একদিন পর দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনারা ভিডিওর স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।